চব্বিশ বছর বয়সী এই সুন্দরী মেয়েটাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে আদালত। আর সাজা দেওয়ার আগে আদালত এটাও জানিয়েছে যে মেয়েটা যে নৃশংস অপরাধ করেছে তা আইনের চোখে রেয়ারেস্ট অফ রেয়ার কেস, বাংলায় যাকে বলে বিরলের মধ্যে বিরলতম। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে সাজা দেওয়ার সময়েও আদালত এই টার্মটা ইউজ করেনি, আর তাই সঞ্জয়কে মৃত্যুদণ্ড না দিয়ে আমৃত্যু কারাবাসের সাজা শোনানো হয়। তাহলে এই চব্বিশ বছর বয়সী মেয়েটা এমন কি অপরাধ করলো যার জন্য ওকে সোজা মৃত্যুদণ্ডের সাজা শোনানো হলো? নমস্কার, আমি Sujoynil. কিশোর বয়স থেকে, মানে যবে থেকে ভালোবাসা জিনিসটাকে বুঝতে শিখেছি, আমি ভাবতাম যে ভালোবাসা আদতেই ভীষণ সুন্দর, কিন্তু আজকাল ভালোবাসা বিষয়টা এত হাজার হাজার মানুষের জীবন শেষ করে দিচ্ছে যে সত্যি খুব ভয় লাগতে শুরু করেছে আমার। চব্বিশ বছর বয়সী এই যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটার জন্য আজ থেকে বছর দুয়েক আগে একটা তেইশ বছর বয়সী ছেলেকে হাসপাতালের বেডে শুয়ে কষ্ট পেয়ে মরতে হয়েছিল। ছেলেটার অবস্থা এমন হয়ে গেছিল যে ওর শরীরের ভিতরকার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পচতে শুরু করে দিয়েছিল। মৃত্যুর আগে ছেলেটা এক ফোঁটা জল পর্যন্ত খেতে পারেনি। হ্যাঁ, নিজের ভালোবাসার মানুষকে ঠিক এতটাই নৃশংসভাবে খুন করেছিল চব্বিশ বছর বয়সী এই মেয়েটা। কিন্তু কেন নিজের প্রেমিককে এতটা ভয়ঙ্করভাবে মেরেছিল এই মেয়েটা? আর ঠিক কিভাবেই বা সে এক্সিকিউট করেছিল এমন একটা ভয়ানক প্ল্যান? চলুন সেই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখলে relationship শব্দটার প্রতি আপনার আতঙ্ক তৈরি হতে পারে, তাই সেই বিষয়ে আগাম সতর্কীকরণ দিয়ে রাখলাম। শ্যারন রাজ কেরালার তিরুবনন্তপুরম অঞ্চলের এক ঝকঝকে তরুণ। বাবা জয়রাজ, মা প্রিয়া এবং ভাই সিমনকে নিয়ে শ্যারনদের সুখের সংসার। পরিবারের বড় ছেলে যাতে পড়াশোনা করে ভালো একটা চাকরি পায়, সেই কারণেই শ্যারনকে একটা নামী প্রাইভেট কলেজে ভর্তি করিয়েছিলেন বাবা জয়রাজ। মা প্রিয়া ও নিজের বড় ছেলে শ্যারনকে নিয়ে ভীষণ আশাবাদী ছিলেন। শ্যারনদের বাড়ি থেকে ঠিক পনেরো কুড়ি মিনিটের দূরত্বেই তামিলনাড়ু কন্যাকুমারী অঞ্চলে বসবাস করত গ্রীষ্মা। আসলে গ্রীষ্মা এবং শ্যারন দুজনেরই বাড়ি ছিল এই দুই রাজ্যের বর্ডার এলাকায়, তাই ভৌগোলিকভাবে দুটো আলাদা রাজ্যের হলেও ওরা একই অঞ্চলের বাসিন্দা ছিল। তবে এটা ভাববেন না যে গ্রীষ্মা এবং শ্যারনের প্রেমের সূত্রপাত হয়েছিল পাড়া থেকে, ওরা একে অপরকে চিনেছিল কলেজে পড়াকালীন। হ্যাঁ, গ্রীষ্মা এবং শ্যারন একই প্রাইভেট কলেজে পোস্ট গ্র্যাজুয়েশনের পড়াশোনা করতে ভর্তি হয়েছিল, যেখানে শ্যারন পড়তো রেডিওলজি নিয়ে আর গ্রীষ্মা পড়াশোনা করতো লিটারেচার নিয়ে। পোস্ট গ্র্যাজুয়েশনের সেকেন্ড ইয়ারে পড়াকালীন সিনিয়র স্টুডেন্ট শ্যারনের সঙ্গে প্রথমবার মুখোমুখি সাক্ষাৎ হয় জুনিয়র স্টুডেন্ট গ্রীষ্মার। এই প্রথম সাক্ষাতেই সুন্দর মুখশ্রীর গ্রীষ্মাকে মনে ধরে যায় শ্যারনের। এরপর ধীরে ধীরে ফোন নম্বর আদান প্রদান, রাত জেগে টেক্সট, ভিডিও কল আর কলেজের পরে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া, এভাবেই ভালো একটা বন্ধুত্ব থেকে ক্রমশই একে অপরের প্রেমে পড়ে যায় গ্রীষ্মা এবং শ্যারন। শ্যারনের বন্ধুদের বয়ান অনুযায়ী গ্রীষ্মাকে পাগলের মতো ভালোবাসত শ্যারন। গ্রীষ্মার জীবনে ছোটখাটো সমস্যা হলেও শ্যারন পাগলের মতো অস্থির হয়ে পড়তো। একবার একটা ছেলে গ্রীষ্মাকে ফোনে বিরক্ত করছিল বলে শ্যারন তার বাড়ি গিয়ে হুমকিও দিয়ে এসেছিল। হ্যাঁ, নিজের ভালোবাসাকে নিয়ে ঠিক এতটাই পজিটিভ আর কেয়ারিং ছিল শ্যারন। কিন্তু শ্যারন হয়তো ঘুণাক্ষরেও টের পায়নি যে গ্রীষ্মা তাকে আড়ালে আবডালে ঠকানোর প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। ঠিক কি করেছিল গ্রীষ্মা, সেটাই জেনে নেব ভিডিওর পরবর্তী অধ্যায়ে। গ্রীষ্মার প্রতি শ্যারনের ভালোবাসার টান থাকলেও সম্পর্ক কিছুটা পুরনো হতেই গ্রীষ্মা নিজের সমস্ত ইন্টারেস্ট হারিয়ে ফেলে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শ্যারনকে গ্রীষ্মার গরিব এবং স্ট্রাগলার বলে মনে হতে শুরু করে। তাই সে নিজের মা সিন্ধুকে জানায় বড়লোক পরিবারের ওয়েল এস্টাবলিশ ছেলে খোঁজার জন্য, যাকে বিয়ে করলে টাকা পয়সা নিয়ে চিন্তা থাকবে না এবং নিশ্চিন্তে সেটেলড হওয়া যাবে। হ্যাঁ, এই সুন্দর মুখের আড়ালে ঠিক এতটাই কদর্য চিন্তাভাবনা বয়ে নিয়ে বেড়াতো বাইশ বছর বয়সী গ্রীষ্মা। এবার আসি আসল গল্পে। গ্রীষ্মার কথা অনুযায়ী ওর মা সিন্ধু এবং মামা নির্মল কুমার মিলে ছেলে দেখা শুরু করে দিল। আর কিছুদিনের মধ্যেই তারা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করা একটা ছেলের খোঁজও পেল। আর গ্রীষ্মাও তার সঙ্গে পুরোদমে কথা বলা আরম্ভ করলো। কিন্তু এই পুরো বিষয়টা সম্পর্কে ঘুণাক্ষরেও টের পেল না শ্যারন। সে গ্রীষ্মাকে আগের মতোই ভালোবাসতে থাকলো। এদিকে গ্রীষ্মার পরিবার সিদ্ধান্ত নিল ওই ইন্ডিয়ান আর্মিতে কাজ করা ছেলেটার সঙ্গেই গ্রীষ্মার এনগেজমেন্ট করানোর। এবার আপনি জানলে অবাক হয়ে যাবেন যে একটা মেয়ে ঠিক কতটা খারাপ হতে পারে। শ্যারনকে কিচ্ছু না জানিয়েই ছেলেটা শহরে গিয়ে তার সঙ্গে এনগেজমেন্ট সেরে এসেছিল গ্রীষ্মা। আর এনগেজমেন্ট হওয়ার পর থেকেই শ্যারনের সঙ্গে নতুন নাটক আরম্ভ করে দিয়েছিল সে, এবং সেই নাটকটার নাম হলো বাড়ি থেকে মানবে না। হ্যাঁ, এনগেজমেন্ট হওয়ার পর থেকেই পরিবারের দোহাই দিয়ে শ্যারনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ষড়যন্ত্র শুরু করে দেয় গ্রীষ্মা। কিন্তু নাছোড়বান্দা শ্যারন এই সামান্য কারণে গ্রীষ্মাকে ছেড়ে যেতে চায় না। এদিকে গ্রীষ্মা বুঝতে পারে যে শ্যারন যদি ঘুণাক্ষরেও তার এনগেজমেন্টের কথা জেনে ফেলে তাহলে দক্ষ যজ্ঞ বেঁধে যাবে। তাই সে তখন পথের কাঁটা শ্যারনকে সরানোর জন্য নতুন একটা প্ল্যান ফেঁদে ফেলে। কিন্তু কি সেই প্ল্যান, আর আদৌ কি গ্রীষ্মা সেই প্ল্যানটা সাকসেসফুল হয়েছিল? ভিডিওর পরবর্তী অধ্যায়ে বলবো সেই গল্পটা। শ্যারন কিছুতেই সম্পর্কটা ভাঙতে চাইছে না দেখে গ্রীষ্মার মনে ভয় তৈরি হয়, কারণ শ্যারনের কাছে গ্রীষ্মার এমন কিছু প্রাইভেট ছবি এবং ভিডিও ছিল যেগুলো দিয়ে শ্যারন তাকে ব্ল্যাকমেল করতে পারত। অবশ্য এটা পুরোটাই গ্রীষ্মার ধারণা ছিল, কারণ রিয়েল লাইফে শ্যারন খুবই ভদ্র এবং মার্জিত স্বভাবের ছিল। কিন্তু গ্রীষ্মার আতঙ্ক তৈরি হয় যে শ্যারন যদি সবটা জেনে ইন্ডিয়ান আর্মি ছেলেটার কাছে পৌঁছে যায়, যদি সেই বড়লোক ছেলে হাতছাড়া হয়ে যায় তাহলে কি হবে। তাই গ্রীষ্মার মনে হতে থাকে এখন সবচেয়ে ভালো উপায় নিজের পথের কাঁটা শ্যারনকে উপড়ে ফেলা। আদালতের বিচারক গ্রীষ্মার এই সময়কালীন ব্রাউজিং হিস্ট্রি দেখে রীতিমতো চমকে যান, আর তাই তিনি রিপোর্টে গ্রীষ্মাকে ডেভিল, ইভিল এবং ডায়াবলিক্যাল হিসেবে মেনশনও করেছেন। এবার বলুন তো, এই সময় ঠিক কি সার্চ করেছিল গ্রীষ্মা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্যারনকে খুন করার নানান উপায়। কিভাবে একটা ডেড বডিকে অ্যাসিড দিয়ে গলিয়ে ফেলা যায়, কিভাবে একজনকে খুন করে সেটাকে অ্যাক্সিডেন্ট হিসেবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে প্যারাসিটামলের ওভারডোজের মাধ্যমে একজন মানুষকে মারা যায়, এই সমস্ত ভয়ঙ্কর তথ্যই গুগলে ঘেঁটে বেড়াচ্ছিল বাইশ বছর বয়সী গ্রিজমা। তবে এই সব কিছুর মধ্যে গ্রিজমার মনে ধরে প্যারাসিটামলের ওভারডোজের মাধ্যমে শ্যারনকে খুন করার প্ল্যান। সেই মতো একটা সফট ড্রিঙ্কের মধ্যে একসঙ্গে অনেকগুলো প্যারাসিটামল মিশিয়ে গ্রিজমা পৌঁছয় শ্যারনের কাছে, আর তারপর সেই সফট ড্রিঙ্কস সে শ্যারনকে খাওয়ায়। কিন্তু শ্যারন সেইবার বেঁচে যায়। এইবার গ্রিজমা আরও বেপরোয়া হয়ে ওঠে। সে অন্য একটা মেডিসিন নিয়ে ফলের জুসের সঙ্গে মিশিয়ে শ্যারনকে খাওয়ানোর চেষ্টা করে। আর এই সেই ভিডিও যেখানে গ্রিজমা শ্যারনকে বলছে, এটা একটা চ্যালেঞ্জ, দেখি কে আগে এই জুসটা খেয়ে শেষ করতে পারে। ভিডিওটা আপনারাও দেখুন এবার।
എന്തോന്നാണ് ചലഞ്ച്?
അത് പിന്നെ ജയിക്കുന്ന ആള് പറഞ്ഞ അപ്പൊ
ഇതെന്തോന്നാണ് കളി? എന്തോന്നാണ് പറ.
ভিডিওটা দেখে একবারও মনে হচ্ছে যে এই হাসির আড়ালে আসলে শ্যারনকে খুন করার চেষ্টা করছে গ্রিজমা? শ্যারনও বিষয়টা প্রথমে বোঝেনি। সেদিন ওই জুসটা একটুখানি খাওয়ার পরেই খারাপ টেস্টের জন্য আর সেটাকে খেতে চায়নি শ্যারন, ফলে সেই যাত্রাতেও বেঁচে যায় সে। কিন্তু এরপর গ্রীষ্মা যে নিখুঁত প্ল্যান বানায় সেটা থেকে আর বাঁচতে পারে না শ্যারন। কি সেই নিখুঁত প্ল্যান? এবার সেটা নিয়ে কথা বলবো ভিডিওর পরবর্তী অধ্যায়ে। নিজের একের পর এক প্ল্যান বানচাল হচ্ছে দেখে গ্রীষ্মা এবার হাজির হয় মামা নির্মল কুমারের কাছে। অনেক ভাবনা চিন্তা করার পর নির্মল কুমার একটা প্ল্যান বের করেন, আর তারপর সেটাকেই অক্ষরে অক্ষরে পালন করে গ্রীষ্মা। কি সেই প্ল্যান? এইবার বিস্তারিতভাবে সেটাই বলবো। দু হাজার বাইশ সালের চোদ্দই অক্টোবর সকালে গ্রীষ্মা শ্যারনকে জানায় যে আজ ওর বাড়ির সবাই মন্দিরে পুজো দিতে যাবে, তাই বাড়ি খালি থাকবে। আর এই সময়টায় শ্যারনকে খুব কাছে পেতে ইচ্ছে করছে গ্রীষ্মার। আসলে বাড়ি ফাঁকা করার এই প্ল্যানটা ছিল গ্রীষ্মার মামার। তিনি সেদিন গ্রীষ্মার বাড়ির লোকেদের জোর করে পুজো দেওয়াতে নিয়ে যান। এবার প্রেমিকার বাড়ি ফাঁকা থাকবে শুনে যে কোনো প্রেমিকেরই মনের মধ্যে একটা উত্তেজনা তৈরি হবে। তাই গ্রীষ্মার ডাকে সাড়া দিয়ে শ্যারন জানায় যে গ্রীষ্মার বাড়ির লোকজন বেরিয়ে গেলেই সে আসছে। সকাল সাড়ে দশটা নাগাদ গ্রীষ্মার বাড়ির লোকজন পুজো দিতে বেরোয়, আর ঠিক এগারোটা নাগাদ শ্যারন এসে হাজির হয় গ্রীষ্মার বাড়িতে। এবার প্রেমিক প্রেমিকা ফাঁকা বাড়িতে থাকলে অন্তরঙ্গ মুহূর্ত তৈরি হওয়াটাই স্বাভাবিক। সেদিনও ঠিক তেমনটাই হয়েছিল। বহু টানাপোড়েনের পর গ্রীষ্মাকে এতটা কাছে পাওয়ায় খুবই খুশি হয়েছিল শ্যারন। আর সেই গ্রীষ্মা নিজের আস্তিন থেকে তুরুপের তাসটা বের করে। এবার সে শ্যারনকে বলে, আমি একটা আয়ুর্বেদিক ওষুধ জোগাড় করেছি, যেটা খেয়ে অন্তরঙ্গ হলে নাকি দীর্ঘ সময় অবধি একে অপরকে আদর করা যায়। আমি চাই আজ তুমি সেই ওষুধটা খেয়ে আমার কাছে আসো। প্রেমে অন্ধ হওয়া শ্যারন গ্রীষ্মার এই কথাতেও বিশ্বাস করে নেয়। আর তারপরে গ্রীষ্মা একটা তরল জাতীয় আয়ুর্বেদিক ওষুধ এনে শ্যারনকে খেতে দেয়, আর শ্যারনও সেটা সরল মনে খেয়ে নেয়। এরপর দুজনের মধ্যে ঘনিষ্ঠ মুহূর্তের সৃষ্টি হয়, আর একটা সময় পর শ্যারন নিজের বাড়িতে ফিরে যায়। এরপর শ্যারনের সঙ্গে যেটা ঘটে সেটা যেন পৃথিবীর কোনো প্রেমিকের সঙ্গে না ঘটে, এটাই প্রার্থনা করব সৃষ্টিকর্তার কাছে। সেদিন বাড়ি ফেরার পর থেকেই শ্যারনের গোটা শরীরে অস্বাভাবিক জ্বালা যন্ত্রণা শুরু হয়। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে ওকে হাসপাতালে ভর্তি করতে হয়, কিন্তু হাসপাতালে চিকিৎসকেরা বুঝতে পারে না যে এমন সুস্থ সবল একটা ছেলে এমন কাটা ছাগলের মতো ছটফট কেন করছে। শ্যারনের ভাই সিমন শুধু জানতো যে দাদা সেদিন গ্রিজমাদের বাড়িতে গেছিল। তাই সিমন বারংবার গ্রিজমাকে ফোন করে আর জানতে চায় যে শ্যারন ওদের বাড়িতে কিছু খেয়েছিল কিনা, কিন্তু সেই কথায় সরাসরি অস্বীকার করতে থাকে গ্রিজমা। এভাবেই একদিন কাটে, দুদিন কাটে, শ্যারনের ছটফটানি আরো বাড়তে থাকে, কিন্তু তা সত্ত্বেও সে নিজের প্রেমিকা গ্রিজমার প্রতি কোনো অভিযোগ করে না। এদিকে শ্যারনের বাবা মা দুজনেই গ্রিজমার সঙ্গে দেখা করে ওকে হাত জোর করে অনুরোধ করে বলে, দয়া করে আমার ছেলেকে কি খাইয়েছো বলে দাও, যাতে ডাক্তাররা অন্তত সেই বিষের অ্যান্টিডোট দিতে পারে। কিন্তু দুজন বয়স্ক মানুষকে ঝরঝর করে কাঁদতে দেখেও মন গলে না গ্রিজমার। সে কিছুতেই স্বীকার করে না আসল সত্যিটা। এদিকে শ্যারন যেহেতু গ্রিজমার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, তাই পুলিশও এই কেসে গ্রিজমাকে জিজ্ঞাসাবাদ করতে পারছিল না। কিন্তু এরপরেই শ্যারনের শরীরের ভিতরে থাকা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পচতে শুরু করে। খাবার তো দূরের কথা, এক ফোঁটা জলও নিজের মুখ দিয়ে খাওয়া বন্ধ হয়ে যায় শ্যারনের। হ্যাঁ, মৃত্যুর আগে ঠিক এতটাই ভয়াবহ যন্ত্রণার মধ্যে দিয়ে জীবন কেটেছিল শ্যারনের। কিন্তু শেষমেশ শ্যারন যখন বুঝতে পারে যে যাকে সে অন্ধের মতো ভালোবেসেছিল তার জন্যই ওর মৃত্যু হতে চলেছে, ঠিক তখন গিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে গ্রিজমার নামটা বলে দেয় শ্যারন। এই স্বীকারোক্তির দুদিন বাদে অর্থাৎ দু হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবর তারিখে মৃত্যু হয় শ্যারনের। হাসপাতালের আইসিইউতে এগারো দিন লড়াই করার পর অবশেষে পৃথিবী ছেড়ে বিদায় নিতে বাধ্য হয় এক নাছোড় বান্দা প্রেমিক। দু হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর গ্রিজমা, ওর মা সিন্ধু এবং ওর মামা নির্মল কুমার তিনজনকেই গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু তখনও গ্রিজমা স্বীকার করেনি যে সে আদতে শ্যারনকে ঠিক কি খাইয়েছিল। তবে পরবর্তীকালে সেটাও ফাঁস হয়। কিন্তু কিভাবে আর ঠিক কোন গ্রাউন্ডেই বা গ্রিজমাকে ফাঁসির সাজা শোনানো হলো, ভিডিওর পঞ্চম অধ্যায় বলবো সেই গল্পটা। প্যারাকোয়াট ওরফে প্যারাকোয়াট ডাইক্লোরাইড ওরফে মিথাইল ভায়োলোজেন। শ্যারনকে মারতে গ্রিজমা যে বিষটা ব্যবহার করেছিল সেটার পোশাকি নাম এটাই। চায়না, ইউরোপ সহ সত্তরটা দেশে এই প্যারাকোয়াট ব্যান্ড হয়ে গেলেও ভারতবর্ষে এই কেমিক্যালটি বিক্রি হয় চাষের ক্ষেতের পোকা দমনকারী পেস্টিসাইড হিসেবে। আমেরিকার এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সির মতে এই প্যারাকোয়াটের দু চার ফোঁটা মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। আর সেখানেই গ্রিজমা শ্যারনকে যে আয়ুর্বেদিক ওষুধটা খাইয়েছিল তার মধ্যে কয়েক চামচ প্যারাকোয়াট মেশানো ছিল। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে শ্যারনের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক কতটা পচে গলে গেছিল। একত্রিশে অক্টোবর তারিখে গ্রিজমাকে গ্রেপ্তার করার পর পুলিশের তরফ থেকে আট ঘাট বেঁধে তদন্ত শুরু করা হয়। দু হাজার তেইশ সালের পঁচিশে জানুয়ারি পুলিশ একটা ডিটেইলড চার্জশিট জমা করে গ্রিজমার বিরুদ্ধে। কিন্তু আশ্চর্যজনকভাবে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কেরালা হাইকোর্ট গ্রিজমার জামিনের আবেদন মঞ্জুর করে বসে। কিন্তু পুলিশ এই নৃশংস খুনের কেসটাকে পার্সোনালি নিয়ে নেয়। তারা এই কেসের পঁচানব্বই জন সাক্ষীকে জোগাড় করে। আর তারপর দু হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর আবারও ট্রায়াল শুরু হয়, যা শেষ হয় দু হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারিতে এসে। কোর্টের তরফ থেকে গ্রীষ্মাকে সেকশন থ্রি জিরো টু খুন, থ্রি সিক্সটি ফোর খুনের ষড়যন্ত্রে পাকড়াও করা এবং থ্রি টোয়েন্টি এইট বিষ প্রয়োগের ফলে খুনের চেষ্টা এবং সেকশন টু জিরো থ্রি মিথ্যে ইনফরমেশন দিয়ে বিচারকে প্রভাবিত করার চেষ্টার অভিযোগে অভিযুক্ত করা হয়। আর অবশেষে কেরালার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশনস কোর্টের তরফে গত বিশে জানুয়ারি গ্রীষ্মাকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। আর তারপরেই কেরালার সবচেয়ে কম বয়সী মহিলা হিসেবে মৃত্যুদণ্ডের সাজা পাওয়ায় গ্রীষ্মা আলোড়ন ফেলে দেয় গোটা দেশে। হ্যাঁ জানি, আপনি হয়তো ভাবছেন শুধু গ্রীষ্মা কেন, ওর মামা এবং মাকে কেন সাজা দেওয়া হলো না? তাহলে জানিয়ে রাখি, গ্রীষ্মার মাকে সাজা না দিলেও গ্রীষ্মার মামা নির্মল কুমার নায়ারকে তিন বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। তবে শ্যারনের পরিবারের দাবি ছিল যেন গ্রীষ্মার মামাকেও ফাঁসিতে ঝোলানো হয়। এবার দেখার নিম্ন আদালতের এই নির্দেশ উচ্চ আদালতেও বহাল থাকে কিনা। এই সবকিছুর মধ্যে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে দুটো মানুষের জন্য, আর তারা হলেন শ্যারন রাজের বাবা জয়রাজ এবং মা প্রিয়া। কত স্বপ্ন নিয়ে তারা শ্যারনকে বড় করেছিলেন, ওদের কত আশা ছিল শ্যারনকে নিয়ে, কিন্তু সেই সমস্ত আশা, সেই সমস্ত স্বপ্নকে হাসপাতালের বেডে কষ্ট পেয়ে মরতে দেখে ওদের কতটা কষ্ট হয়েছিল আমি সেটাই ভাবছি। গ্রীষ্মার এই সুন্দর মুখশ্রীর আড়ালে যে একটা আস্ত শয়তান লুকিয়ে রয়েছে তা ওরা হয়তো কোনোদিনই টের পায়নি, আর না পাওয়াটাই স্বাভাবিক। কারণ যে শ্যারন গ্রীষ্মার সঙ্গে এতটা কাছ থেকে মিশেছিল সে নিজেও গ্রীষ্মার মধ্যে লুকিয়ে থাকা পিশাচিনীটাকে চিনতে পারেনি। হ্যাঁ, গ্রীষ্মা আদতে পিশাচিনী। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ কোনো মানুষের পক্ষেই কাউকে এতটা নির্মমভাবে দগ্ধে দগ্ধে মারা সম্ভব নয়। কিন্তু উল্টো দিকে শ্যারনের কথা ভাবুন, সে মৃত্যুশয্যায় শুয়েও ভেবেছিল যে তার প্রেমিকা হয়তো নির্দোষ, কিংবা ভেবেছিল একবার সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারলে সে গ্রীষ্মার মুখোমুখি দাঁড়িয়ে রাগ দেখাবে। আর সেই আশাতেই অতটা যন্ত্রণা পাওয়া সত্ত্বেও পুলিশের কাছে গ্রীষ্মার নামটা সে আট ন দিন ধরে চেপে রেখেছিল। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই পুরুষ মানুষের ভালোবাসা নিয়ে নানান মিম চোখে পড়ে। আজ তাদের দেখার পালা যে পুরুষ মানুষ সত্যিই যদি কাউকে ভালোবাসে তাহলে সে ঠিক কতটা যন্ত্রণা সহ্য করতে পারে, আর ঠিক কতটা জ্বালা পোড়ার মধ্যেও নিজের সঙ্গিনীকে বাঁচানোর চেষ্টা করে। যাই হোক, আমার আজকের এই ভিডিওটাকে জাস্ট একটা আই ওপেনার হিসেবে ধরে নিন। নিজের প্রেমিকা অথবা প্রেমিককে অন্ধের মতো বিশ্বাস করার আগে একটু ঠান্ডা মাথায় ভাবুন, একটুখানি পর্দার আড়ালে থাকা সত্যিগুলোকে দেখার চেষ্টা করুন, কারণ আজকাল চারদিকে যা ঘটছে তাতে কে যে পরবর্তী ভিকটিম হয়ে যায় তা আমরা কেউই জানি না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।